আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz and welcome to my Ramadan vlog series part one. তোমরা সবাই ওয়েট করছিলে আমার রমজানের ভ্লগ শুরু হওয়া নিয়ে, অ্যান্ড প্রতিদিন আমি কমেন্ট পেয়েছি যে আপু Rojar vlog কবে থেকে শুরু হবে। আজকে থেকে শুরু হয়ে গেল Rojar vlog. আর Rojar vlog কি দিয়ে শুরু হবে বলো তো? কি দিয়ে শুরু করলে ভালো হয়? ইয়াস, রোজার বাজার। রোজার বাজার ছাড়া তো Rojar vlog শুরু করাই যাবে না। সো আজকের ভ্লগে আমি তোমাদেরকে আমার রোজার বাজার দেখাবো। তোমরা সবাই জানো আমি এসেক্সে থাকি, আর এসেক্সের যেখানে আমি থাকি সেখানে বাঙালি কোনো দোকান নাই, হাজারবার বলেছি। অ্যান্ড আজকে আমি তাই চলে এসেছি Maswala তে, যেটা কিনা thirty nine Upton Lane Forest গেটে নতুন ওপেন হয়েছে। সেই সাথে তাদের রোজার অনেক অনেক অফার আছে। সো আমি ভাবলাম আজকে Maswala থেকেই আমার বাজারটা আমি করব।
মোটামুটি রোজার মধ্যে আমার ইফতারের জন্য যা যা লাগে আজকে আসলে আমি সেগুলোই নিতে এসেছি। এখানে আপাতত তাজা শাকসবজি পাওয়া যাচ্ছে না, এগুলো আমি আমার লোকাল গ্রোসারি থেকে কিনে নেব আসলে। সো প্রথমেই দেখে নিলাম যে কি কি আছে আর কি কি নেওয়া যায়। যেহেতু আমি লন্ডনের বাইরে থাকি, যাতে বারবার আমার আসতে না হয় বা বারবার আমার ইউনো এই ধরনের আইটেমের জন্য কোথাও যেতে না হয়।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
শপিং শুরু করতেই দেখলাম বিশাল বড় একটা খেজুরের শিপমেন্ট এসেছে, মেজদুল খেজুর। এটা তো এক বক্স নিয়ে নিলাম রোজার জন্য।
করবেন বুঝছেন?
ইনশাল্লাহ আপু, আমি কাছেই থাকি।
তাই কেমন লাগতেছে সবকিছু?
হ্যাঁ হ্যাঁ, আমি আসবো, এর জন্যই দেখতেছি। অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে সবকিছু।
যাক যাক, ভালো লাগলো শুনে, ভালো লাগলো।
আপনার মেকআপ মেকআপ ক্লাস কি শেষ?
আপাতত শেষ, আবার হচ্ছে রোজা ঈদের পরে আবার শুরু করব।
ঈদের পরে? ওকে।
মানে আমি যেখানে থাকি ওখানে বাঙালি দোকান নাই, ওখানে দুইটা ইন্ডিয়ান মানে সাউথ সাউথ ইন্ডিয়ান দোকান আছে। ওদের চিংড়ি অনেক দাম, মানে ওখানে মাছের মধ্যে চিংড়িটা পাওয়া যায়। আর ওদের সাউথ ইন্ডিয়ান ওটা তো ফিশ খায়, বাট ওই ফিশ আবার আমি খাই না, ইলিশ টিলিশ পাওয়া যায় না, চিংড়িটাই একমাত্র কিনতাম। বাট এখানে যা দেখছি almost like half price.
This is the pink one.
আমি আমি অনেস্টলি ফ্রোজেন আইটেমগুলোতে বেশি মনোযোগ দিচ্ছি, কারণ আমি যেহেতু সিঙ্গেল মানুষ, ফ্রোজেন আইটেমগুলো আমার জন্য life saver. This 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 favourite এটা আলুর চপ, আলুর চপ,
গরুর মাংস দেখাইতে পারবেন।
ব্রিটিশ বুল দিয়ে চিংড়ি বালাচান, this one.
গার্লিক পিকল নিবো, ভালো ভালো হবে নাকি বলতো? আমার গার্লিক খুব পছন্দ, মানে ইন জেনারেল আমি গার্লিক খুবই পছন্দ করি।
আচ্ছা, কিটা
আমারে দুইটাই গার্লিকের আচার, একটা রসুনের আচার।
রুচিটা টেস্ট ভালো, রুচির নাইটে প্রাণ।
ডলিরটা ভালো না?
আমি ডলিটা খাইনি, আমি রুচিও খাইছি প্রাণও খাইছি।
ডলি কি দোষ করেছে?
এই যে রুচি এইখানে, এদিকে।
নাই যে
আপু ছবিগুলো নিয়েছেন প্লিজ আমার লাগে।
ভালোই।
শুধু জিঞ্জার অ্যান্ড গার্লিক, না এইভাবে না, শুধু জিঞ্জার অ্যান্ড আমার।
Maswala র ভাইয়া আমার জন্য একটা ভালো ইলিশ মাছ খুঁজে দিলেন অ্যান্ড কেটে দিলেন। মাংসটার সেকশনটা বন্ধ হয়ে গিয়েছিল যেহেতু আমি একটু লেট করে গিয়েছিলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে আমি নিয়ে আসবো। আসলে আমি সারাদিনের কাজে বের হয়েছিলাম, ভাবলাম যে বাসায় যাওয়ার আগে আমি কেনাকাটাও করে নিই। শেষবারের মতো বেসনটা নিয়ে আমি টিলে চলে গেলাম।
আমি এটা দেখি ভালো দিচ্ছি।
Thank you আপু শপিং করার জন্য।
জি ভাইয়া, ভালো থাকবেন।
Thank you.
আপনাদের সবাইকে রোজার শুভেচ্ছা। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আবার আসবো।
ইনশাল্লাহ ভাইয়া।